নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমার এই চ্যানেল Coin Class Palash. তাই দাদা ভাইরা অনেক দূর থেকে এসছে, বা দাদারা কোথা থেকে এসছে একবার পরিচয় করে নেবো। দাদা কোথা থেকে এসছেন?
আমরা এসেছি, আমাদের বাড়ি হচ্ছে নদিয়া হাঁসখালি।
হাঁসখালি, অনেক দূর থেকে এসছে, নদী হাঁসখালি। তা আপনার নাম কি? প্রদীপ মন্ডল। আমার সাথে ফোনে কতদিন ধরে আপনার কথা হচ্ছে?
ফোনে তো কথা হচ্ছে, ফোনে অনেকদিন থেকেই কথা হচ্ছে।
হ্যাঁ, তা এই এইখানে এসে যে অনেক লোক ভাবে যে কয়েন নিয়ে এলেই লাখ লাখ টাকা দাম, এখানে এসে তো বুঝতে পারলে যে সব কয়েনের কি দাম আছে?
না, সব কয়েনের দাম
যে কোনো বাজার চলতি কয়েনের তো দাম নেই দাদা। বাজার চলতি যদি কয়েন চলে সব, তাহলে তো কয়েন মার্কেটে থাকবে না। থাকবে? থাকবে কি? থাকবে না। তাইলে হচ্ছে কয়েন বুঝে আনতে হবে, ভিডিও দেখতে হবে, বা বই যে কোনো এক্সিবিশন থেকে বা কলকাতা জিপিওতে বই পাওয়া যায়, বই একটা কিনতে হবে। বা দুটো পেজ, কেউ নেট থেকে বলছে যে দুটো পেজ বের করে দেবো, দুশো টাকা দাও, আড়াইশো টাকা দাও, সে পেজের কোনো ভ্যালু নেই। বইটা পাওয়া মানে তোমার এ টু জেড ভ্যারাইটি তুমি বুঝতে পারবে। এই যে যেরকম দাদা তুমি বলছো লায়নের ব্যাপারটা, এটা একটা ভ্যারাইটি। বই থাকলে তুমি পড়ে পড়ে শিখতে পারবে। কিন্তু আমি একটা পেজ বের করে দিলাম, দুটো পেজ বের করে অনলাইনে বের করে দিলাম, কোথাও তুমি তো কয়েকটা মাল চিনলে, আর একটা বইয়ে দু হাজার পাঁচ হাজার রেয়ারিটি থাকে। বুঝাতে পারছি? যেখানে যান একটা বই কিনবেন, দুশো আড়াইশো তিনশো টাকা দাম, একটা বই কিনলে সাবজেক্টটা শিখতে পারবে। তাই কাকা মোটামুটি, এই দাদা তো মোটামুটি এনেছে কয়েন, ঠিক আছে, কাকাও কিছু নিয়ে এসছে। তা কাকার কয়েনগুলি হচ্ছে রেয়ারিটি আছে, ভালোই রেয়ার কয়েন আছে, কিন্তু কাকার আরও আছে যে ফোনে বের করছে, আমাকে দেখাবে বলে ফোনে বের করছে। তা এখানে এসে কোনো তোমাদের কোনো যে এখানে পয়সা পাবে না এরকম কিছু
না, তেমন কিছু না।
না, যেটা শুনেছো সেটাই তো।
হ্যাঁ,
তোমাদের কাছ থেকে দাদা কোনো পয়সা নিয়েছেন?
না,
এক পয়সা নিয়েছি যে দাদা রেজিস্ট্রেশন ফি দিতে হবে বা কোনো টাকা লাগবে, কোনো কিছু চেয়েছি? কিছু চাইনি। এখানে তুমি যদি কয়েন বিক্রি করো, তোমার যদি ঠিকঠাক জিনিস হয় তাহলে তোমাকে পয়সা হ্যান্ড টু হ্যান্ড দিয়ে দেওয়া হচ্ছে। এখানে কোনো যে অনেক লোক অনেক লোক ভাবছে যারা দূর থেকে আসতে ভয় খাচ্ছে, তাদের উদ্দেশ্যে তোমরা কি বার্তা দিতে, যে এখানে কোনো যে কোনো অসুবিধা কিছু কি বার্তা দিতে চাইছো? একটা বার্তা টাকা শোনাও দর্শকদের।
দর্শকদের আমি বলবো এখানে কোনো অসুবিধা নেই আসলে।
কোনো অসুবিধা নেই তো? No doubt. তা বন্ধুরা, আমি কাকা দাদার মালগুলো দেখিয়ে দেবো, কালেকশন কি আছে, কালেকশনগুলো একবার দেখিয়ে দিই বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, যে দাদার যে কালেকশন দেখাবো বলেছিলাম, দেখো সব এরকম ফরেন কালেকশন। তা ফরেন কালেকশন নেওয়া হয়, ফরেন কালেকশন খুব বেশি দাম হয় না, ফরেন কালেকশন খুব বেশি দাম হয় না, ফরেন কালেকশানে খুব বেশি দামি হয় না। এই যে যে এই কয়েনগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে এক একটা টোকেন কয়েন, এগুলো টোকেন, খুব বেশি দামি কিছু নয়।
এইগুলো এগুলো সব ফরেন কয়েন। তা বন্ধুদের উদ্দেশ্যে বলি, দাদাভাই খুব রেয়ার কয়েন নিয়ে এসছে, রেয়ার কয়েন দেখাবো। প্রথম একটা কয়েন দেখাই, এই একটা দশ টাকার কয়েন। এই যে বন্ধুরা একটা দশ টাকার কয়েন, এই কয়েনটি হচ্ছে তাতিয়া টুপি। এই কয়েনটা এক টাইমে খুব দাম ছিল, এখন এর বাজার খুব ডাউন আছে বন্ধুরা, বুঝে শুনে কিনবে। এখন তিনশো, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো বিক্রি হয়। ইউএনসি হলে সাড়ে তিনশো, তিনশো, চারশো, দেড়শো, কোনো মানে এর বাজার নড়চড় খুব। আগে অনেক তিন হাজার, সাড়ে তিন হাজার, পাঁচ হাজার পর্যন্ত বিক্রি হয়েছে। কিন্তু বন্ধু যারা কালেকশন করছে বুঝে কিন করবে, এই তাতিয়া টুপির বাজার খুব ডাউন আছে। তা বন্ধুরা এইটা একটা রেয়ার কয়েন, কিন্তু আগে খুব রেয়ার ছিল, এখন বাজার খুব পড়ে গেছে। এই একটা এই একটা ওয়ান রুপি রানী ভিক্টোরিয়ার কয়েন দেখো বন্ধুরা, এই যে রানী ভিক্টোরিয়া, এই কয়েনটি আঠেরোশো পঁচাশির, দেখে নাও ওয়ান রুপি আঠেরোশো পঁচাশির। এই কয়েনটা স্কোয়ার আছে, এই কয়েনটা ভালো মূল্য আছে, যদি বন্ধুদের কাছে থাকে তাহলে আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। এই একটা লাকি কয়েন বন্ধুরা, দেখে নাও, এটা একটা লাকি বলা, এই যে একটা কয়েন, এই কয়েন এই রকম কয়েন যদি বন্ধুরা তোমাদের কাছে থাকে, দেখো দুদিকেই হেড, যদি উঁচু হেড থাকতো বেশি দাম হতো। এটা হচ্ছে দেখো বসা টাইপের হেডটা, দেখে নাও বন্ধুরা। এরকম কয়েন যদি তোমাদের কাছে থাকে এগুলো দাম হবে, দেখে নাও ভালো করে দেখো বন্ধুরা, এই দেখো। তো এরকম কয়েন যদি তোমাদের কাছে অবশ্যই থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তা দাদার প্রচুর কালেকশান আছে, এটা একটা রেয়ার কালেকশান। এইগুলি এইগুলি হচ্ছে সে বেচা কেনা হয় দুজনের মাধ্যমে, এর দাম কোনো ফিক্সড, খুব বেশি ফিক্স হয় না। যে বিক্রি করবে আর যে কিনবে তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের দাম হয়। এগুলো তিন হাজার টাকা থেকে আট হাজার পর্যন্ত দাম হয়। তা আমি আট হাজার বলছি বলে যে আট হাজার বিক্রি হবে এমনটি নয়, কয়েনের সম্পূর্ণ কন্ডিশন এর উপর বিক্রি হয়। তাই এই কয়েনটা দেখতে পাচ্ছি, এরকম যদি তোমাদের কাছে বন্ধুরা কয়েন থাকে অবশ্যই যোগাযোগ করবে, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর বন্ধুরা আমার কাছে কোনো রেজিস্ট্রেশন ফি কিচ্ছু লাগে না। আমার ফোন করে আমার নাম্বার থেকে যদি কেউ ফোন করে আমার নাম করে যদি কেউ পয়সা চায়, কোনো টাকা পয়সা কিছু লাগে না। আমি বন্ধুদের উদ্দেশ্যে বলি, আমি কিন্তু ভিজিট করি না, কেউর বাড়ি বা কোথাও যাই না, আমার কাছে আসতে হয়। আমার হচ্ছে পূর্ব বর্ধমান মেমারি মেন লাইন, মেমারির পরের স্টেশন নিমু হল্টে আসলেই আমাকে পাবে বন্ধুরা। কোনো টাকা পয়সা কিছু লাগে না। তিনশো পঁয়ষট্টি দিন আমি থাকি। নিমু স্টেশনে নেমে টিকিট কাউন্টারের দিকে এসে বললেই হবে যে পলাশদার বাড়ি যাব, পলাশদা। পনেরো কুড়ি টাকা ভাড়া নেয়, একা সিঙ্গেল থাকলে একটু বেশি নেয়, আর যদি সবার সাথে আসা যায় তাহলে পনেরো টাকা ভাড়া নেয়, পনেরো কুড়ি টাকা ভাড়া হয়, রিজার্ভ আসলে একটু বেশি হয়। তা বন্ধুরা এইটা তোমাদের বলে দিলাম। আমার কেউ যদি আমাকে তোমার তোমাদের ফোন করে যদি বলে যে রেজিস্ট্রেশন ফি লাগবে, কিছু না, অ্যাড্রেস বলে দিলাম, ডাইরেক্ট চলে আসবে। কেন আমার আমার সুর দিয়ে বা আমার ভিডিওতে অন্য নাম্বার দিয়ে অনেকের কাছে পয়সা চাওয়া হচ্ছে, সেই পয়সাগুলি কেউ দেবে না। আমার কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না বন্ধুরা। আমার পূর্ব বর্ধমান মেমারিতে বাড়ি, নিমু স্টেশনের পরে। যদি বর্ধমান দিক থেকে আসো তাইলে হচ্ছে রসুনপুরের পরের স্টেশন নিমু, আর হাওড়ার দিক থেকে এলে মেমারির পরের স্টেশন নিমু। এটা হাওড়া বর্ধমান মেন লাইনে, মেন লাইন লোকালে চাপলে পাবে। তা বন্ধুরা, এটা একটা লাকি কয়েন, আমি পুরো বলে দিলাম। তা দাদা ভাইয়ের কালেকশন সব দেখিয়ে দিলাম, প্রচুর কালেকশন আছে, সব দেখানো সম্ভব নয়। দাদা ভাইদের যা কালেকশন ছিল, কাকা দাদার যা কালেকশন ছিল আমি দেখিয়ে দিলাম। তার মধ্যে খুব বেশি দামি কিছু কালেকশন নেই, কমন নর্মাল স্কোয়ার কিছু আছে। তা নতুন প্রথম দেখে গেল, পরিবেশটা বুঝে গেল। বইয়ে যদি সেরকম কিছু মূল্যবান কিছু থাকে নেক্সট আসবে, তাই না? মূল্যবান আগে দেখে বুঝার জন্য প্রথম আসা, তা বুঝে যাচ্ছে। তা বন্ধুরা সবাই ভালো থাকবে, সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।